আমাদের দেশে 53 বছরের মধ্যে সমস্যার সমাধানের জন্য যেমন উল্লেখযোগ্য দিক আছে, পদ আছে, দৃষ্টান্ত আছে, ঠিক তেমনি সমস্যা বাড়ানোর জন্য অনেক দৃষ্টান্ত আছে। এখন সেটা আমরা কোনটা গ্রহণ করব? যেমন এটি প্রথম গণঅভ্যুত্থান না, যেটা 24 তারিখে হয়েছে। 90-এর গণঅভ্যুত্থানের যে নেতা এখানে আমাদের বসে আছে, খায়রুল কবির খোকন সহ এখানে যারা সব বয়স বলে মনে হচ্ছে তারা ওই অভ্যুত্থানের সঙ্গে ছিল। 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে একজন প্রধান বিচারপতি প্রেসিডেন্ট হয়ে আবার প্রধান বিচারপতির চেয়ারে চলে গিয়েছিলেন 3 মাসের মধ্যে। একটি রাজনৈতিক দলের হাতে বাংলাদেশ তুলে দিয়ে গেছিলেন, যে রাজনৈতিক দল হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারের আবর্জনা পরিষ্কার করেছিল, যে নেত্রী, তার নাম বেগম khaleda zia. রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মানে সংসদীয় ব্যবস্থায় ফিরে এসেছিলেন। শেখ মুজিব, আওয়ামী লীগ এই রাষ্ট্রপতি শাসন প্রতিষ্ঠা করেছিল। bnp সেটি সংসদীয় ব্যবস্থায় ফেরত এনেছিল। আমি এক এক করে দেখাতে পারি যত অপকর্ম বাংলাদেশে হয়েছে তার শেখ মুজিবের শাসনকালে এবং শেখ হাসিনার শাসনকালে। শেখ মুজিবের শাসনকালটা যেমন রক্ষী বাহিনী তৈরি করা, 40,000-এর ঊর্ধ্বে বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা, না খেয়ে দুর্ভিক্ষে পীড়িত জাতিতে রূপান্তরিত করে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, একদল করা, 3 বছর আগের মুক্তিযুদ্ধের কনসেপ্টটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন, একেবারে নির্মমভাবে, নির্দয়ভাবে ধ্বংস করে দিয়েছেন। সেই ব্যবস্থা থেকে জাতিকে পুনর্বার ফিরিয়ে এনেছিলেন যে মানুষটি, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি বাংলাদেশের সব থেকে গৌরবময় মুক্তিযুদ্ধ তার সূচনাকারী, রণাঙ্গনের যোদ্ধা, বীরত্ব সাবেক রাষ্ট্রপতি। তিনি একটা একটা করে বাংলাদেশকে আবার গণতন্ত্রে ফেরত এনেছিলেন। রাজনৈতিক নেতা হিসেবে যিনি চিহ্নিত ছিলেন, তিনি মানে স্বৈরা শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আর একজন সামরিক ব্যক্তি, যার কাছে গণতন্ত্র আমরা প্রত্যাশা করিনি, যুদ্ধের পরে তিনি চাকরিতে চলে গেছেন, তিনি শহীদ জিয়াউর রহমান। গণতন্ত্র শুধু ফেরত আসেনি, যে রাজনৈতিক দলগুলো ব্যান করেছেন শেখ মুজিব, সেগুলো ফেরত এনেছিলেন, উন্মুক্ত করে দিয়েছিলেন। সকল সংবাদপত্র 4টে বাদে শেখ মুজিব বন্ধ করে দিয়েছিলেন, উনি উন্মুক্ত করে দিয়েছিলেন। ভাবা যায় যে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল যে জাতিকে, সেই জাতিকে তিনি উদ্বুদ্ধ করে কৃষিতে নিয়ে গিয়ে সবুজ বিপ্লবের মধ্য দিয়ে তিনি চাল রপ্তানি করেছিলেন বিদেশে, শুধু জাতিকে খাওয়া। এটাই হচ্ছে bnp. তিনি bnp প্রতিষ্ঠা করেছিলেন। একমাত্র শাসক দুর্নীতি বিরোধী হিসাবে দেশে না সারা বিশ্বে তিনি সমাদৃত, যার কোনো ঢাকা শহর কেন কোনো জায়গায় একটা বাড়িও নাই, একটা প্লটও নেই, যে কোনো রাষ্ট্র তাকে বাড়ি দিয়েছিল তার স্ত্রীকে এবং তার সন্তানকে, তিনি যখন সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। বলে শেষ করা যাবে না তার ব্যাপারে।